এই সমস্ত পণ্ডিতরার মাথায় কি পরিমাণ জ্ঞান আছে আপনাদের বোঝাবার জন্য একটা উদাহরণ দেই, একটা গল্প বলি। একটা মূর্খ লোক ছিল, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না, সম্পদ বেচা কিনা করে বাম হাতের বিদ্যাঙ্গুলি দিয়া টিপ দেয়। তার ছেলেটাকে স্কুলে লেখাপড়া করতে দিল। ছেলে অত্যন্ত মেধাবী ছিল, একাধারে দশ বৎসর লেখাপড়া করিয়া তার এই মেধাবী ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলেন, ফার্স্ট বয় হইয়া পাশ করলে রোল নম্বর কত হইল? এক। বাপ শিক্ষিত না মূর্খ? সে কিন্তু রোল নম্বর এক হইলে পরীক্ষায় বেশি নম্বর পায় না রোল নম্বর দশ হইলে পরীক্ষায় বেশি নম্বর পায়? অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দশ বেশি। এই মূর্খ বাপে ছেলের ফল প্রকাশের পরে ছেলেরে জিজ্ঞাসা করে, তুই যে এসএসসি পরীক্ষা দিসলে পাস করছস? কয় পাস করছি। কত নম্বরে? কয় এক নম্বরে। খালি কইছে এক নম্বরে। কয় সর্বনাশ করছস। ছেলে কয় কি সর্বনাশ করলাম? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো দশ নম্বরে পাস করলো, তুই অত কম নম্বরে পাস করলে গেল। এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না যে দশ নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায় না এক নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের দেশের কতগুলি শিক্ষিত গোয়ারে বুঝে না যে আল্লাহর বিধান আল্লাহ কোরআনে বলেছেন। আজকে নূতন শুনেছেন না আরো কোনোদিন শুনেছেন? বলেন, পিতামাতার মারা গেলে তাদের সম্পদে ছেলে কত অংশ পায়, মেয়ে কত অংশ পায়? আজকে যারা ইসলামের বিধানের যুক্তি বোঝার যোগ্যতা যাদের মাথায় নাই, এই সমস্ত কুযুক্তিওয়ালারা বলে আমরা সমান অধিকার চাই, ছেলে মেয়েকে যে পরিমাণ দেব ছেলেকে সেই পরিমাণ দেব, বলে কিনা? তাহলে আল্লাহ কত বড় ভুল করলেন ছেলের দুই অংশ দিয়ে, এটা একটু বোঝা দরকার, বোঝা দরকার। পণ্ডিতের দলে কয় ছেলে মেয়ে সমান অধিকার, ছেলে যে পরিমাণ পায় মেয়ে সেই পরিমাণ পাইতে হবে। আর আল্লাহ বলেন ছেলে ভাইবে দুই অংশ, মেয়ে ভাইব এক অংশ। তাহলে তো পণ্ডিতরার যুক্তি মতো আল্লাহ একটু ভুল করছে। এবার আল্লাহর ভুলটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। ছেলে যেদিন থেকে সাবালক হয় সেদিন থেকে তার লালন পালনের দায়িত্ব বাবার উপর বর্তায় না, ছেলের নিজের উপর বর্তায়। দুই নম্বর, ছেলে যখন বিয়ে করে তখন ছেলের বউ ফালার দায়িত্ব বাপের উপরে যায় না, ছেলের উপরেই থাকে।
তিন নম্বর, ছেলের ঘরে যখন সন্তানাদি হয়, এই সমস্ত নাতি নাতল লালন পালন করা দাদার দায়িত্ব নয়, এই সন্তানদের বাবা ওই লোকের ছেলের দায়িত্ব। সুতরাং ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়ে করার পর থেকে বউ পালন, সন্তান জন্ম হওয়ার পর থেকে সন্তান পালন। ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। মা বাবার সম্পত্তিতে অংশ পাইছে দুইটা, খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। এই কথাটা মনে রাখবেন, ভুলে যাবেন। এবার আসুন মেয়ের জীবনে। ইসলামের বিধানে মেয়ের জীবনে বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, দাম্পত্য সঙ্গী লালন পালনের দায়িত্ব নাই, নিজের গর্ভস্থ গর্ভজাত সন্তানের লালন পালনের দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইছে একটা। বলেন, মেয়ের জীবনে খরচ আছে কটা? একটাও না। অংশ পাইছে কটা? এবার বলেন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পায়, না নাই খরচ হলার এক অংশই বেশি? পণ্ডিতের ঘরের পণ্ডিতে অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। এই সমস্ত পণ্ডিতরার মাথায় কি পরিমাণ জ্ঞান আছে আপনাদের বোঝাবার জন্য একটা উদাহরণ দিই, একটা গল্প বলি। একটা মূর্খ লোক ছিল, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না, সম্পদ বেচা কিনা করে বাম হাতের বিদ্যাঙ্গুল দিয়া টিপ দেয়। তার ছেলেটাকে স্কুলে লেখাপড়া করতে দিল। ছেলে অত্যন্ত মেধাবী ছিল, একাধারে দশ বছর লেখাপড়া করিয়া তার এই মেধাবী ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলেন, ফার্স্ট বয় হইয়া পাশ করলে রোল নম্বর কত হইল? এক। বাপ শিক্ষিত না মূর্খ? হ্যাঁ, কিন্তু রোল নম্বর এক হইলে পরীক্ষায় বেশি নম্বর পায়, না রোল নম্বর দশ হইলে পরীক্ষায় বেশি নম্বর পায়? অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দশ বেশি। এই মূর্খ বাপে ছেলের ফল প্রকাশের পরে ছেলেরে জিজ্ঞাসা করে, তুই যে এসএসসি পরীক্ষা দিসলে পাস করছস? কয় পাস করছি। কত নম্বরে? কয় এক নম্বরে। খালি কইছে এক নম্বরে। কয় সর্বনাশ করছস। ছেলে কয় কি সর্বনাশ করলাম? কয় পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো দশ নম্বরে পাস করলো, তুই অত কম নম্বরে পাস করলে গেল। এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না যে দশ নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, না এক নম্বরে পাস করলে পরীক্ষায় নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের দেশের কতগুলি শিক্ষিত গোয়ারে বুঝে না নাই খরচ হলার দুই অংশ পাইলে বেশি পায়, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পায়, না নাই খরচের এক অংশই বেশি পায়।